যাচ্ছে, তোমাদের জুম করে একটু দেখিয়ে দিই চেন্নাই সেন্ট্রাল জংশন। গাইস এখন হচ্ছে এই মুহূর্তে আমি হচ্ছে গিন্ডি স্টেশনে গাইস। তো এখন হচ্ছে টিকিট কাটতে চলে এলাম কাউন্টারে গাইস। তো আজকে হচ্ছে গাইস সানডের দিন, আমরা এখন এই মুহূর্তে হচ্ছে গাইস মেরিনা বিচে আমরা ঘুরতে যাবো। তো এখন গাইস আমি হচ্ছে আমার হচ্ছে ফ্রেন্ড টিকিট কাটছে, আমি টিকিট দিয়েছি। তো আমরা হচ্ছে টিকিট কেটে আজকে গাইস আমরা হচ্ছে মেরিনা বিচে ঘুরতে যাবো। তো ঠিক আছে গাইস, তোমরা সাথে থাকো, ভিডিও শেষ অবধি তোমাদেরকে সম্পূর্ণ আমি যাত্রাটা দেখাবো। তো গাইস এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টিকিট কাউন্টারের পাশে দাঁড়িয়ে আছি, আর আমার হচ্ছে আমার বন্ধু টিকিট কাটছে। এই যে সেই মুহূর্তে আমরা হচ্ছে ট্রেনে উপস্থিত, তো হচ্ছে আমার পাশে হচ্ছে আর তিনটি হচ্ছে দোস্ত দাঁড়িয়ে আছে, আমরা দুজনে হচ্ছে গাইস দেখিয়ে দিই। তো গাইস আমরা এখন হচ্ছে চেন্নাই পার্কে নেমে গেলাম, এবার হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাবো। ও তো এ তো হ্যাঁ না স্টেশন হ্যাঁ। তো গাইস আমরা হচ্ছে এখন হচ্ছে বাস ধরবো, বাস ধরে তারপর হচ্ছে আমরা হচ্ছে মেরিনা বিচের দিকে যাবো গাইস। এই যে সামনে একদম বিউটিফুল গাইস লাগছে, দেখতে পাচ্ছ? এই যে গাইস তো বলা জায়গা জায়গা। তো গাইস আমরা এখন হচ্ছে বাস ধরবো এই জায়গায়, বাস ধরে তারপরে গাইস আমরা হচ্ছে এখন হচ্ছে সামনের দিকে আমরা এগিয়ে যাব। আর এই যে গাইস এটা হচ্ছে তোমাদের জুম করে একটু দেখিয়ে দিই চেন্নাই সেন্ট্রাল জংশন। আর তোমাদের একটু সাইড ভিউটা একটু দেখিয়ে দিই। এই যে আগে। তো গাইস আমরা এখন বাস ধরবো, বাস ধরে তারপর হচ্ছে আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। বাসে হয়তো ভিডিও করতে পারবো না গাইস, কিন্তু সরাসরি তোমাদের একদম হচ্ছে মেরিনা বিচে গিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো। আমরা হচ্ছে এখন গাইস হচ্ছে বাস ধরবো না, মানে সামনে একটু এগিয়ে যাচ্ছি গাইস। আর অ্যাকচুয়ালি এই জায়গায় ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে গাইস ল্যাঙ্গুয়েজ প্রবলেম। তো তাই হচ্ছে গাইস আমাদের হিন্দি ভাষা অনেকে বুঝতে পারছে না এই জায়গায়। তো যাই হোক, তো গাইস আমরা হচ্ছে এখন সামনের দিকে হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে তোমাদের একটু পিছন থেকে একটু দেখিয়ে দিই। ওই ফ্লাইওভার ব্রিজে এখন উপরে উঠবো, এই যে হেঁটে যাচ্ছি এই দিক দিয়ে উঠে তারপর হচ্ছে ওই জায়গায় বাস ধরবো গাইস।
अरे नहीं, अभी बात हुई वहाँ लग गई क्या?
মানে অ্যাকচুয়ালি হচ্ছে क्या हुआ
अच्छा ठीक है, नथिंग।
তো
चलो ठीक है, देखते हैं। यहाँ से तो आगे का कोई रास्ता दिखाई नहीं दे रहा है यार।
হ্যাঁ, उधर है ना वो वाला जाएगा, कोई रास्ता किधर?
यहाँ से तो कोई रास्ता कोई नहीं दिखाई दे रहा है।
এই মুহূর্তে আমরা গাইজ হচ্ছে রাস্তা আমরা ভুলে যাওয়ার কারণে আমরা আমাদের গাইজ বাধ্যতামূলক আমাদের হচ্ছে গাইজ আমাদের টোটো ধরতে হলো। এখন এই টোটো করে আমরা হচ্ছে মাঝ রাস্তা আমরা ভুলে গিয়েছি রাস্তা। তো গাইজ হচ্ছে भूलने के कारण हम लोग अभी टोटो पकड़ लिया। हाँ? तो टोटो पकड़ लिया गाइस। तो कोई बात नहीं, जिंदगी में पहली बार मैं अभी जा रहा हूँ marina beach মানে সমুদ্রতে। আর আমার এই হচ্ছে আর রুম পার্টনার, মানে বাস্তবে ধরতে গেলে একটা বন্ধুর মতো। তো ইনি একবার দেখেছে কিন্তু গাইজ হচ্ছে আর রেল লাইনের রাস্তাটি প্রবলেম হওয়ার কারণে কিন্তু রাস্তাটি আপাতত বন্ধ আছে। তো তাই আমাদের হচ্ছে এই বন্ধুটি হচ্ছে রাস্তা ভুলে গিয়েছে, তো তাই আমাদের বাধ্যতামূলক আমাদের টোটো ধরতে হলো। তো যাই যে জায়গাতে আমরা ধরেছি টোটো, সামান্য কয়েক কিলোমিটার আমাদের কিন্তু 100 টাকা নিচে যেতে শুধু। তো আমরা এখন ট্রাফিকে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন ট্রাফিক সিগন্যাল গ্রিন হয়ে গিয়েছে, তো আমরা এখন যাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক আছে গাইস, আমি তোমাদের একদম সরাসরি একদম মেরিনা বিচে গিয়ে আমি গাইস হাজির হচ্ছি।